চলুন আমরা পৌর পার্কে আজকে ভিডিও দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
ليكن يومك للشعب ودادا، ليكن ليكن
এখন আমরা রিক্সায় থেকে নেমে পড়েছি, পৌর পার্কের কাছাকাছি প্রায় চলে এসেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা চাচাকে টাকা দিব, রিক্সাওয়ালা চাচাকে টাকা দিয়েছি। চাচা যে ভাড়াটি পাবে ওই ভাড়া নেওয়ার পরে বাকি টাকা আমাকে ব্যাক দিবে। এই যে এখন আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি পার্কের দিকে। এখন রাফসান বাবু পার্কের গেট দিয়ে প্রবেশ করছে। আমরা পার্কের ভিতরে সতর্কতা যে জিনিসগুলো ওটা দেখলাম, দেখার পরে আমরা আবার পথ দিয়ে হাঁটছি।
أطوادا شداد. أنت يا ملهم شعب أن يبروا، عشت كم حققت للشعب مراد، للشعب مراد. أنت يا ملهم شعب أن يبروا، عشت كم حققت للشعب مراد.
পৌর পার্কের ভিতরে একটি ঝর্ণা আছে, আমরা শুনেছিলাম আগে। এখানে আসার পরে অনেক ভালো লাগলো। এখানে সবাই ছবি উঠে, আমরাও ছবি উঠবো বলে দাঁড়ালাম। দেখেন অনেক সুন্দর একটি জায়গা। তো এখানে রাফসান বাবু কিছু ছবি উঠলো বা ঝর্ণার একটি ভিডিও নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি সিনারি পুরো পার্কের ভিতরে। এখানে ওর সাথে ওর মামা ছিল, ওর মামা এবং ওরা দুইজনাই ছবি উঠলো। তো আমরা আবার ঝর্ণার একটি ক্লিপ নিয়ে নিলাম। এখান থেকে আমরা আবার হাঁটাহাঁটি শুরু করলাম, সবাই দেখতে থাকুন।
للأرض مداد. قلم أنت فكم عبرت عنها وبنيت المجد أطوادا شداد، أطوادا شداد. أنت يا ملهم شعب أن يبروا، عشت كم حققت للشعب مراد، للشعب مراد. أنت يا ملهم شعب أن يبروا، عشت كم حققت للشعب مراد، للشعب مراد. أنت يا ملهم شعب أن يبروا، عشت كم حققت للشعب مراد.
এখন আমরা পুরো পার্কের পাশ দিয়ে হাঁটতেছি,
ليكن حبك للأرض مداد.
হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি।
ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد. قلم أنت فكم عبرت عنها وبنيت المجد أطوادا شداد، أطوادا شداد.
পুরো পার্কের পাশেই ড্যাম আছে।
أنت يا ملهم أن يبروا، عشت كم حققت للشعب مراد.
তো ঘোরাঘুরি মোটামুটি শেষ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।